এটি হলো একটি Glue Gun, আর আমি এটি কিনেছিলাম লোকাল মার্কেট থেকে। যদিও অনলাইনে এটি পাওয়া যায়, কিন্তু তারপরও আমি কেন এটি লোকাল মার্কেট থেকে কিনলাম তা শেয়ার করব আপনাদের সাথে। আর এটি কিনে আমি ঠকেছি নাকি জিতেছি সেটি নিয়েও কথা বলবো। তো প্রথমে এটি আনবক্সিং করে ফেলা যাক এবং এর সাথে কী কী রয়েছে তা দেখে নেওয়া যাক। এটি আমি কেনার সময় এরকম একটি বক্সে পেয়েছি। বক্সে রয়েছে একটি Glue Gun মিনি সাইজের, এর সাথে রয়েছে একটি তারের স্ট্যান্ড, যেটি গানটি হিট করার সময় সোজা করে দাঁড় করে রাখার কাজে লাগে। এটি লাগানোর জন্য গ্লুগানের সামনের দিকে দুই পাশে ছিদ্র রয়েছে, যেটির সাহায্যে খুব সহজে এটি লাগিয়ে ফেলা যায়। দেখা যাচ্ছে অনেকগুলো স্ক্রু দিয়ে এটি ফিট করা আছে। এর বডিটা প্লাস্টিক হলেও খুব শক্তপোক্ত, মোটা, ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি। এখানে একটি মাত্র সুইচ রয়েছে, যেটি দিয়ে গ্লুগানটি অন অফ করা যায় এবং অন অবস্থায় থাকলে এখানে ইন্ডিকেটর এলইডিটি জ্বলতে থাকে। গ্লুগানটিতে কোনো ব্র্যান্ডের নাম লেখা নেই, তবে এর একদিকে লেখা আছে ষাট ওয়াট, ফ্রিকোয়েন্সি পঞ্চাশ থেকে ষাট হার্টজ এবং ভোল্টেজ একশো দশ থেকে দুইশো বিশ ভোল্ট। গ্লুগানটির অন্য সাইডে একই ইনফরমেশন প্লাস্টিকের গায়ে লেখা আছে। এর পিছনের দিকে একটি ছিদ্র রয়েছে, যেখান দিয়ে মিনি সাইজের গ্লু স্টিক প্রবেশ করানো যায়। আর নিচের দিকে এই লাল অংশটা প্রেস করলে মূলত হিট হওয়া শুরু করে এবং গ্লু সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সামনের এই মেটাল অংশটা হিট হয়ে গ্লু বের হতে সাহায্য করে। এটা কারেন্টের সাথে সংযোগ করতে কালো রঙের এই এসি কর্ডটি সংযুক্ত করা আছে, যেটি দাম অনুযায়ী যথেষ্ট ভালো মানের মনে হয়েছে। এই গানটি অনলাইনে একশো তিরিশ টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে পাওয়া যাচ্ছিল, কিন্তু ডেলিভারি চার্জ সহ দামটা অনেক বেশি পড়ে যাচ্ছিল। ঢাকার মধ্যে সত্তর টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা। তাই আমি এটি লোকাল মার্কেট থেকে কিনে নিয়েছি একশো পঞ্চাশ টাকা দিয়ে, সাথে দুটি গ্লু স্টিক ফ্রি ছিল। বিভিন্ন জায়গায় হয়তো এর চাইতে কম দামে পেয়ে যেতে পারেন। তো আপনার কাছে দাম অনুযায়ী এটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়েন। আর দাম অনুযায়ী এটি আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে এবং শক্তপোক্ত ও কাজের মনে হয়েছে। তো পরবর্তী কোনো একটি ভিডিওতে এই গ্লুগানটা দিয়ে কাজ করে দেখানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করুন। আসসালামু আলাইকুম।